আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রুস্তির রূপকথা চ্যানেলে স্বাগতম জানাই। জন্মের পর প্রথম যার আগমনের অপেক্ষা করেছি সে আমার ভাই, যার সাথে হেসে খেলে বড় হয়েছি, অল্প খাবারও শেয়ার করে খেয়েছি, যাকে মা মারতে গেলে বুক পেতে বাঁচিয়েছি, যার জন্য সারা রাত নির্ঘুম থেকে না খেয়ে টেনশন করে অঝরে কেঁদে বুক ভাসিয়েছি, সে আমার ভাই। হিংসা আর স্বার্থপরতা সম্পর্কগুলোকে নিষ্ঠুরভাবে বিলীন করে দিচ্ছে। ধুলো জমতে জমতে পাহাড় হয়ে গেছে। কে কয়দিন বাঁচব জানি না। আসুন না, সব মান অভিমান ভুলে, হিংসা আর স্বার্থপরতা বাদ দিয়ে একসাথে সবাই সবাইকে নিয়ে বাঁচি। পৃথিবীতে যতদিন বেঁচে আছি ভাই বোনের এই মধুময় সম্পর্ককে বাঁচিয়ে রাখি। সবাই বলি আলহামদুলিল্লাহ।